একটা লিস্টিতে যাদের নাম থাকবে তাদের ঠিকানা জান্নাত, এই লিস্টির বাহিরে যাদের নাম হবে তাদের ঠিকানা জাহান্নাম। উলামায়ে কেরাম এখানে আছে, মুফতিয়ানে কেরাম এখানে আছে, বিজ্ঞ উলামায়ে কেরাম এখানে আছে, তাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, যাদের পেরোড নামাজ পড়েন তারা আজকের মাহফিলের ইন্তজাম করেছেন, তাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, একটা লিস্টির যদি আপনার নাম থাকে সেই লিস্টিতে যাদের নাম থাকবে তারা জান্নাতে যাবে। এই লিস্টির বাহিরে যাদের নাম হবে সে যত বড় ব্যক্তি হোক না কেন সেই ব্যক্তি জাহান্নামে যাবে। শুধুমাত্র লিস্টিটার নাম হলো উম্মতের লিস্ট। আমার নবীর উম্মতের লিস্টিতে যাদের নাম তাদের ঠিকানা সবাই কয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রওজার থেকে বলছে আমার উম্মত ঠিকানা কই? আসতে কর। লোকটা একবারে নিঃস্ব, কিচ্ছু নাই, লাওয়ারিশ, কিচ্ছু নাই, সমাজে তার দুই পয়সার কোনো মূল্য নাই। রাসূল বলছে আমার উম্মত ঠিকানা কোথায়? দেশের প্রেসিডেন্ট হুজুর বলে আমার উম্মত না। জি, গোটা পৃথিবীর মাতবর রাসূল বলছে উম্মত না, কোথায়? জি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, নাম তার আবু তালেব। কি নাম? আবু তালেব। আপনারা রাসূলকে মহব্বত করেন কিনা, ভালোবাসেন কিনা? হুজুরের মহব্বত অন্তরে আসে না নাই? এশক মহব্বত হুজুরের আসে না নাই? এবার জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর কোনোদিন গোসল করাইছেন? খানা খাওয়াইছেন? আঙ্গুল ধরে হাতাইছেন? মাথায় হাত দিয়ে আদর করছেন? রাসূলকে কোনোদিন কোলে নিছেন? হুজুরকে কোনোদিন ঘুম পাড়াইছেন? আবু তালেব রাসূলকে আঙ্গুলে ধরে হাঁটাইছে কতবার তার ঠিক নাই, মাথায় হাত দিয়ে কতবার আদর করছে ঠিক নাই, হুজুরকে গোসল করাইছে কতবার তার ঠিক নাই, খানা খাওয়াইছে কতবার ঠিক নাই, ঘুম পাড়াইছে কতবার তার ঠিক নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল থেকে শুরু করে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল থেকে শুরু করে একবার জোয়ান কাল পর্যন্ত আমার রাসূলকে অন্তত পাঁচচল্লিশ বছর পর্যন্ত যেই লোকটা রাসূলের খেদমত করেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছে, মহব্বত করেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুলে ধরে ধরে হাঁটাইছে, রাসূলের মাথ দিয়ে হাঁটাই হাত দিয়ে আদর করেছে, ব্লাড কানেকশন, আপন চাচা। এবার ফতোয়া আপনারা দেন তো, আবু তালেব যাবে কোথায়? হ্যাঁ, কোথায় যাবে? জাহান্নামে যাবে। আজকের মাহফিলে আসছেন যে আমার কথাবার্তা শুনতেছেন, আমার আগে নিয়ামতুল্লাহ ফরিদি সাহেবের কথাবার্তা শুনছেন, অনেকেরই ভিতরে হয়তো এমন কোনো আশাও থাকতে পারে, এই রাস যদি আজকের এই মাহফিলটাতে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনের এবং তার সুন্নতের কথাবার্তা কিছু শুনি, এই উসিলায় যদি রাসূল আমাকে সুপারিশ করে, কথা কয় না। তা আপনারা যারা এখানে আসছেন সুপারিশ চান কিনা? আরো আসতে। আপনাদের বাসা আরবি তো? আপনাদের বাসা কি বাংলা? জন্মগ্রহণ করছেন আরব দেশে তো? কোন দেশে? আরবের কাছে না দূরে? দূরে। তাহলে এত দূরে জন্মগ্রহণ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তো না দেরিতে? কত দেরি? সাড়ে চোদ্দশো বছর পরে জন্মগ্রহণ করছেন বাংলাদেশে। রাসূলের দেশের চেহারার চেহারার সাথে আপনাদের চেহারার কোনো মিল নাই, হুজুরের দেশের মানুষের বাসার সাথে আপনাদের বাসার কোনো মিল নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনাদের বংশের কোনো সম্পর্ক নাই। চোদ্দশো বছর পরে জন্মগ্রহণ করে বাংলাদেশে বাংলা ভাষায় কথাবার্তা বলে আল্লাহর নবীর সুপারিশ চান কিনা বলেন? তাইলে আল্লাহর রাসূল আপনাদেরকে সুপারিশ করবেন আপন চাচারে থইয়া? কি কারণ? কি কারণ? ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন। সহজ বাংলায় বুঝেন, সহজ বাংলায় ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। চাচা ঠিক, উম্মত না। বংশের চাচা কিন্তু উম্মত। আসতে বলেন। তাহলে এবার কি আমি আপনাদের বুঝাইতে পারলাম যে উম্মত হইলে জান্নাত, উম্মত না আপন চাচা, বংশের লোক, ব্লাডের কানেকশন জাহান্নামে যাবে যদি উম্মত না হয়, উম্মত হইলে জান্নাত। এবার জিজ্ঞেস করতে চাই, হযরতে বেলাল রাসূলের বংশের তো? জি, হুজুরের বংশের কোন মানুষের চেহারার সাথে চেহারার মিল আছে? রাসূলের কি বোন জামাই, বাগনি জামাই, বাতিশ জামাই, কোন দিক থেকে কোনো কানেকশন আছে? বংশের কোনো পরিচয় আছে? দেখতে বোধ খুব সুন্দর, জি, হাই হাই কেমন কালো, দেখলে মনে হয় যে আসলে এত কালো বোধ আল্লাহ বানাই নাই, কিছু কালি মাইকে আইছে। আবার আমাদের দেশে একটা কথা বলে, কালো হইলে কি হইব, ডকসেরা বালা বলে না এরকম? ছেলে দেখতে গেছে, মেয়ে দেখতে গেছে, আইসা বলতেছে দেখলাম তো ঠিকই কিন্তু রংটা কালো। আরেকজন পাশে থেকে, না রে দূর, রং কালো হইলে কি হইব, ডকসেরাটা ভালো আছে। হযরতে বেলালের গাল দিয়ে উষা উষা, ঠুটটা মুডা, নাকের সেন্টারও ঠিক নাই, আবার কথা বলে তুতলায়া। মক্কা শরীফে বাড়িঘর ছিল তো? জি, মক্কা শরীফে কোনো আত্মীয়তার সম্পর্ক ছিল? বাড়িঘর ছিল? ধনী মানুষ ছিল? জীবনে মেম্বারিতে দাঁড়াইছে কোনোদিন? মেম্বার ইলেকশন করছে? সর্দারি করার জন্য কেউ নিছে? সমাজের নিম্ন শ্রেণীর লোক হযরতে বেলাল যাবে কোথায়? জি, আপনারা বলতেছেন জান্নাতে যাবে, আমি যদি বলি যাই এই রইছে, আ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, জান্নাত পরিদর্শন করতেছে, জান্নাতের ভিতরে ঘুরতেছে, আল্লাহ রাসূল দেখে হযরতে বেলালের পায়ের তালি আগে আগে শোনা যায়।
উম্মত জান্নাত, উম্মত উম্মত হইতে পারলে ঠিকানা কই? জান্নাত। এবার উম্মত হইতে গেলে শর্তটা কি? এক কথাই ভালো করে বুঝবেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, সুন্নত উম্মত। সুন্নত নাই, সবাই কয় সুন্নত নাই, সুন্নত নাই, সুন্নত উম্মত। তুমি যদি সুন্নি হইতে পারো, সুন্নতের উপর আমল করতে পারো, তোমার সাড়ে তিন হাত বডিটারে যদি সুন্নতের রং দিয়ে রঙিন করতে পারো, রাসূল মদিনার থেকে বলবে আমার উম্মত, আমার উম্মত। হুজুর বলবে আমার উম্মত। তোমার রং দর্শ তুমি আর্জেন্টিনার ব্রাজিলের, রাসূল বলবে উম্মত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি যার সুরত ধারণ করেছো, হাসরের ময়দানে তোমার হাসর হবে তার সাথে। আজকে লন্ডন, আমেরিকা সহ পৃথিবীর পশ্চিমা দেশগুলি ঘোরাফেরা করেছি। লন্ডনে গিয়ে দেখলাম পুলিশ রাস্তায় ডিউটি করতেছে, তাদের মাথার মধ্যে পাগড়ি। আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, তাদের মাথায় পাগড়ি কেন? আমার পাশের থেকে একজন বলতো, হুজুর তারা শিখ। তারা কি? শিখের মাথায় পাগড়ি আছে না? আচ্ছা, আপনারা জানেন কি ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী হয়েছিলেন মনমোহন সিং, তার মাথায় কি ছিল? কিসের পাগড়ি? যে কিসের পাগড়ি? আর মনমোহন সিং দেশের একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হইয়া তার মাথায় যদি তার শিখের, তার ধর্মের পাগড়ি থাকতে পারে, লন্ডনে পুলিশের চাকরি নিয়া তার মাথায় যদি মানে শিখের পাগড়ি থাকতে পারে, আরে তুমি মুসলমান, তুমি উচ্চ শিক্ষিত হইয়া ইহুদি আর খ্রিস্টানের সুরত ধারণ করো কিভাবে? লন্ডন, আমেরিকা, ইউরোপ, গোটা ইউরোপ, গোটা লন্ডন, আমেরিকা, কানাডা সব জায়গায় ঘুরে দেখলাম, কত পাগল রাস্তাঘাটে দেখেছি, কত মুতখুরকে রাস্তাঘাটে দেখেছি, কত মদ্যপানি রাস্তাঘাটে দেখেছি, কত মানুষকে রাস্তাঘাটে দেখলাম যারা ব্রেন আউট হয়ে বিভিন্ন প্রকারের অবস্থায় আছে, কিন্তু কোথাও কোনো একটা ব্রেন আউট পাগলকেও দেখি নাই। লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, মাথায় লম্বা জামা, অর্থাৎ মুসলমানের পোশাক পরা। তাইলে ওই দেশের পাগলও তোমার পোশাক, তুমি মুসলমানের পোশাক পরে না, আর তুমি উচ্চ শিক্ষিত হয়ে ইহুদি খ্রিস্টানের পোশাক পরো কেমনে? তোমার সাড়ে তিন হাত বডির দিকে তাকাইলে মনে হয় না তুমি মুসলমান। কথা বলেন, তাহলে তোমার বডিটা কোন রঙে রঙিন হইতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে তোমার বডিটা যখন রঙিন হবে তখন তুমি হইবা উম্মত। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের খাতায় নাম লেখান। এক একটা সুন্নত, প্রত্যেকটা কাজে আমার রাসূলের সুন্নত আছে না নাই?
আরো জোরে কন। আপনি যখন ইস্তেঞ্জা করতে যাবেন, বাথরুমে যাবেন, সেখানে কি রাসূলের কোনো তরিকা নাই? আপনি যখন খানা খাইতে যাবেন সেখানে রাসূলের তরিকা নাই? আপনি যখন উজু করতে যাবেন রাসূলের তরিকা আছে না নাই? আপনি গোসল করতে যাবেন রাসূলের তরিকা আছে না নাই? আপনি খানা খাইতে যাবেন রাসূলের তরিকা, আপনি দোকানদারি করতে যাবেন রাসূলের তরিকা, আপনি ব্যবসা বাণিজ্য করতে যাবেন রাসূলের তরিকা, আপনি সর্দারি মাতবরি করতে যাবেন সেখানেও রাসূলের তরিকা। কি বলেন, আছে না নাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্দার আগে, নবী পরে। কি বলেন হুজুর? আগে সর্দার পরে নবী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে হয়েছেন সর্দার, তারপরে হয়েছে নবী। হাজার আসওয়াদ পাথরটা বাইতুল্লাহ শরীফ তৈরি করার সময় কোন জায়গায় রাখবে এই নিয়ে যখন দ্বন্দ্ব শুরু হয়ে গেল, কোন গোত্রের সর্দারে পাথরটা সেখানে ফিট করবে, ভবিষ্যতে যাতে ফুটানি করতে পারে আমার গোষ্ঠীর ইমুক সর্দারে পাথরটা রাখছিল। এমন গন্ডগোল শুরু হইল, কোন সময় যুদ্ধ লাগে ঠিক নেই। হঠাৎ করে একদিন সর্দাররা সবাই মিলে আলোচনা করে বলে, গন্ডগোল করে লাভ কি, বলো একটা সিদ্ধান্তে যায়। বলে কি সিদ্ধান্ত? বলে আগামীকাল সকালবেলা যাকে হেরামের সামনে সর্বপ্রথম পাওয়া যাবে তার দ্বারা মানে আমরা ফাইসলা করব। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। পরের দিন সকালবেলা উঠটা সবাই গেছে, দেখি আজকে সর্বপ্রথম কে এসে হারামের ভিতরে ঢুকছে। যায় দেখে আল্লাহর নবী বালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। সবাই দেখে ডাক দিয়া কো, ভাতিজা এদিকে আসো দেখি, আমরা কালকে এরকম সিদ্ধান্ত করে সবাই যার যার ঘরে গিয়েছিলাম, এখন আজকে সকালে যেহেতু তোমারে পাইছি ভালোই হইল কারবারটা, যদিও তুমি বয়সে কম তারপরও কারবারটা ভালো হয়েছে, তার কারণ হলো তোমার ছোটকাল থেকে পর্যন্ত একটা মিথ্যা কথা বলতেও দেখি নাই, কোনোদিন কোনো মিথ্যা কথা। জি ও আমার ভাইরা, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আবু জাহেল রাসূলের শত্রু ছিল কিনা বলেন? আবু লাহাব রাসূলের শত্রু কি ছিল কিনা বলেন? আমি আমার যত সামান্য যতটুকু কিতাবাদি পড়ছি এর ভিতরে তাদের পক্ষ থেকে, মক্কার কাফের মুশরিকদের পক্ষ থেকে, আবু জাহেল আবু লাহাবের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইটা শব্দ বলতে শুনেছি, একটা হলো জাদুগির আর একটা হলো পাগল। জাদুগির, সাহের, মাজনুন। কি বলেন হুজুর? দুইটা শব্দের বাহিরে আর কোথাও আমি কোনো কিছু পাই না। মক্কার কাফেররা রাসূলকে কি বলছেন? মাজনুন বলছেন, পাগল বলছেন, জাদুগির বলছেন। এর বাহিরে আবু জাহেল কোনোদিন রাসূলকে চরিত্রহীন বলে নাই, মৃত্যুক বলে নাই। কোথাও কোথাও সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে, আজকের থেকে সাড়ে চোদ্দশো বছর আগের কোনো ইতিহাসে, হাদিসের কোনো রাওয়ায়াতে কোনো জায়গায় কেউ দেখাইতে পারবে না আবু জাহেল রাসূলকে মৃত্যুক বলেছেন বা রাসূলকে চরিত্রহীন বলেছেন। আবু জাহেল আবু লাহাব পর্যন্ত রাসূলের চরিত্র নিয়ে প্রশংসা করত।
তারাই রাসূলকে আল আমিন বলে খেতাব দিয়েছেন, আর সাদিকুল আমিন বলেছেন, মহাসত্যবাদী, কোনোদিনই কোনো মিথ্যা কথা বলে না। এই জন্য উলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যখন দ্বীনের দাওয়াত দিয়েছে তখন আগে আল্লাহকে পেশ করার আগে নিজেরে পেশ করছে। সর্বপ্রথম হুজুর বলছেন, এতদিন পর্যন্ত আমি আপনাদের মাঝে একসাথে চলাফেরা করতেছি, বলেন তো দেখি আমাকে কেমন দেখছেন। এরপরে আল্লাহর কথা বলেছেন। সকলেই তখন বলেছেন, বলো কি, আজ পর্যন্ত কোনোদিন একটা মিথ্যা শব্দ তোমার মুখ থেকে বের হয়নি। কিন্তু দুঃখ এই জায়গায়, আমার বাংলাদেশের নাস্তিকার মুরতাদারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারীবাদী নবী বলেছেন, সুন্দরী পাগল নবী বলেছেন, চরিত্রহীন নবী বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে পর্যন্ত আঘাত করেছে। এবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর যদি কোনো ব্যক্তি আঘাত করে, আল্লাহ রাসূলকে যদি আপনার সামনে কোনো ব্যক্তি গালি দেয়, আপনার অন্তরে ব্যথা লাগবে কিনা? ভালো করে স্পষ্ট ভাষায় বলবেন, ব্যথাটা কতটুক লাগবে? আসতে কতটুক লাগবে? অনেক মানে কতটুক? অনেক মানে কতটুক? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ভালো করে মনে রাখেন। আমি আজকে আসছি ফরিদপুরে, ঢাকার থেকে আসছি। এখন রাস্তায় যদি কোনো ব্যক্তি আমার বাবাকে গালি দেয়, আমার মারে তুললে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আমি কিন্তু সেই জায়গায় তার প্রতিবাদ করবই। তার কারণ হলো আমার মা বাপ আমার কাছে মহব্বতের পাত্র, আমি আমার মা বাপকে ভালোবাসি। কিন্তু আমি যদি দেখি যে তার সঙ্গে আমি শক্তিতে পারবো না, তখন আমি আস্তে মাথা নত করে এখান থেকে চলে যাব। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? খুব ভালো করে মনে রাখেন, খুব ভালো করে মনে রাখেন। সেই জায়গার ভিতরে যদি আমি শক্তিতে না পারি, তাইলে আমি কিন্তু এখান থেকে মাথা নত করে আমি এই জায়গার থেকে সরে পড়বো, চলে যাব। আর মনে মনে আমার রাগ গুসা যাই থাকুক, আমার মন যতই খারাপ হোক, আমি এখান থেকে চলে যাব। মা বাপকে গালি দিছি, ঠিক আছে, আমার উপরে যাতে আক্রমণ না আসে। কি বলেন? এবার দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে দেখেন, আপনার রাসূলকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আমার নবীকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমার জান থাকুক আর যাক, আমি তার প্রতিবাদ করবই। ঠিক না বে ঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত আমাকে ভালোবাসবা তোমার মা বাবার চাইতে বেশি, তোমার স্ত্রীর চাইতে বেশি, তোমার ছেলে মেয়ের চাইতে বেশি, তোমার সহায় সম্পত্তি, আত্মীয় স্বজন, এমনকি তোমার নিজের জীবনের চাইতে বেশি। নবী আল আউলা বিল মুমিনিনা ওয়া মিন আনফুসিহিম, আপনার নফসের চাইতে বেশি রাসূলকে ভালোবাসতে হবে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তাহলে আজকে আমার বাংলাদেশে যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন, আপনাদের অন্তরে ব্যথা লাগছে কিনা? সেই ব্যথাটা কারো একটু কম হইতে পারে, বেশি হইতে পারে, কারো শরীরে রাগ বেশি থাকে, কম থাকে। এরকম যদি কোনো ব্যক্তির অন্তরে বেশি ব্যথা লাগে আর সেই ব্যক্তি রাগ করে যদি কোনো অকারেন্স ঘটায় দেয়, আমি বলবো সে ঠিকই করেছেন, তার বিচারের কাঠগড়ায় দাঁড়ান করানো যাবে না।
ঠিক না বেঠিক? আজকে জেলখানার ভিতরে থেকে দেখে আসছি, সাতমে রাসূল আল্লাহর নবীকে যারা গালি দিয়েছেন, তাদেরকে যারা হত্যা করেছে, তাদের উপর আক্রমণ করেছে, তাদেরকে জেলখানার ভিতরে ঢুকায় রেখেছে, আজকে বলবো তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। ঠিক না ঠিক? নবী প্রেমিকদের দেশ বাংলাদেশ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দেশের মধ্যে গালি দিবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন এই বাংলাদেশে। আমরা কিন্তু শাপলা চত্বর গিয়েছিলাম আল্লাহর নবীকে যারা গালি দিয়েছেন তাদের প্রতিবাদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য রাসূলের উপর যারা আঘাত করেছেন তাদের বিরুদ্ধে ফাঁসির আইন জারি করার জন্য আমরা হেফাজতে ইসলাম গঠন করেছি। এই আন্দোলনে আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম কাউকে ক্ষমতার থেকে নামাইবার জন্য নয়। এবার জিজ্ঞেস করতে চাই, রাসূল প্রেমিক যারা শাপলা চত্বরে গেছিল তাদের উপর যারা গুলি চালাইছে, এরা তো খুব খাঁটি মুসলমান। জি, হায় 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 হায়, শুধু কি গুলি চালাইছে? সন্ধ্যার আগে আমাদের সামনে ষোলোটা লাশ ছিল স্টেজের সামনে। সন্ধ্যার আগে আমাদের লাশ চড়াইছেন ছাত্রলীগ যুবলীগের, তারা কোরআন শরীফ আগুন দিয়েছে, দোষ চাপানো হয়েছে আমাদের উপর। দেড় মাস রিমান্ডে আমাকে চাপ দেওয়া হয়েছে, আমি কেন কোরআন শরীফে আগুন দিলাম? কিন্তু তখনকার প্রধানমন্ত্রী, পেশিস প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় বলেছিল ভিডিও ফটেজ দেখে একটা একটা করে ধরা হবে। যখন দেখলো যে ওনার নিজের সোনার ছেলেরা, তখন আর উনি সেই কাজ করেন নাই। এরপরে সংসদে দাঁড়ায় বলছেন আমরা নাকি রং মাইকে শুইয়াছিলাম, পুলিশ যখন আমাদেরকে দাওয়া দিছে তখন আমরা দুটা দূর মারছি। আলেম ওলামায়ে কেরামকে সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত করে, সেটার বিষয়ে আমি আপনাদেরকে বলছি, আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহিকে কিছু আলেমের মাধ্যমে ব্ল্যাকমেল করা হয়েছে। সেই ব্ল্যাকমেল করার মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানে তাকে নেওয়া হয়েছে। তিনি যখন গেছেন তখন আমাদের কিছু ওলামায়ে কেরাম না যায় পারে নাই, ওই সমস্ত ওলামায়ে কেরামের সামনে দাঁড়ায়া পরিষ্কার ভাষায় বলা হয়েছে শাপলা চত্বরে কিছুই হয় নাই। পরিষ্কার বলে যাচ্ছে, একটা একটা হত্যাকাণ্ডের বিচার হবে, একটা একটা করে হত্যাকাণ্ডের বিচার হবে, একটাও ছাড়া হবে না। ঠিক না ঠিক? এক এক ফোঁটা রক্তের বিচার হবে, কাউকে ছাড়া হবে না। সুতরাং নবী প্রেমিকরা শাপলা চত্বরে অংশগ্রহণ করেছিলেন, ঠিক কিনা বলেন? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম যদি আপনার ভিতরে থাকে, সেই প্রেমটা প্রকাশ কি করে করবেন? রাসূল বলছে তুমি শুধু মুখে বললেই হবে না, আমার সুন্নতকে যে যত বেশি মহব্বত করবা, বোঝা গেল আমার প্রেম তার অন্তরে বেশি।
আমার মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারিনি। তাহলে মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সাড়ে তিন হাত বডি, রং হবে কোন রং? আর্জেন্টিনা, ব্রাজিল, মেসি, কাকা, রোনাল্ডো, ইহুদি, খ্রিস্টান, ইউরোপ, নিউ ইয়র্ক, লন্ডন, কার রং হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রং। বলেন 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 বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে যখন আপনি রঙিন হবেন, রাসূল বলবেন আমার উম্মত। যাবেন কোথায়? কোথায় যাবেন? উম্মতের দরদি নবী, এর চাইতে বেশি দরদ কারো পাবেন না। হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লম্বা হাদিসের মধ্যে বলেছেন, সর্বপ্রথম ইসরাফিল সিংহে ফু দেওয়ার পরে হাসরের ময়দানে আল্লাহর নবীকে সর্বপ্রথম ওঠানো হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা দেখবেন মাঠটা পুরাটা খালি, আল্লাহর নবী চিৎকার করে জিব্রাইলকে জিজ্ঞেস করবেন, জিব্রাইল আমার উম্মত কোথায়, জাহান্নামে চলে গেছে নাকি? জিব্রাইল আমিন বলবেন, হুজুর কোন উম্মত উঠে নাই, এইমাত্র আপনি উঠলেন, আর এখন পর্যন্ত কেউ উঠে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে যাইতে থাকবেন আর কাঁদতে থাকবেন আর উম্মতি উম্মতি বলতে থাকবেন। এরকম দরদি আর কাউকে পাওয়া যাবে? আর কাউকে পাওয়া যাবে? এই জন্য আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দাওয়াত আমি আপনাদেরকে দেব। আসেন, মাথার চুল থেকে নিয়ে হাতে পায়ের নখ থেকে নিয়ে সাড়ে তিন হাত বডি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দিয়ে সাজাই। আমার পোশাক আশাক রাসূলের সুন্নতি, আমার আমার মিসওয়াক রাসূলের সুন্নতি, আমার দাঁত ব্যবহার করব রাসূলের সুন্নতি, আমি চোখে সুরমা দিব রাসূলের সুন্নতি, আমি সুগন্ধি ব্যবহার করব রাসূলের সুন্নতি, আমার জামা কাপড় হবে রাসূলের সুন্নতি, আমি যখন হাঁটতে যাব তখন রাসূলের সুন্নত মোতাবেক হাঁটবো, আমি যখন বসবো রাসূলের সুন্নত মোতাবেক বসবো, আমি যখন খানা খাবো রাসূলের সুন্নত মোতাবেক খাবো। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আজকে গোটা পৃথিবীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সবচাইতে বেশি জিন্দা করেছেন ওলামায়ে দেওবন্দ। ওলামায়ে দেওবন্দ আগা গোড়া নবীর সুন্নত, কথা কয় না। আমার কওমি মাদ্রাসার নূরানি মক্তব থেকে জামিয়া পর্যন্ত নবীর সুন্নত, ঠিক না বে ঠিক? আমরা প্রতি সপ্তাহে ছাত্রদের মাথার চুল চেক করি, হাতে পায়ের নখ চেক করি, তকবিরগুলা পয়সি কিনা। এক ব্যাগ একক তকবিরগুলা যদি ছুটে যায় তাহলে তার খানা কাইটা দেওয়া হয়। আমরা রাত্র দিন চব্বিশ ঘন্টা সুন্নতের উপর আমল করাই, ঠিক না বে ঠিক? গোটা পৃথিবীর সর্বত্র তাবলিগ জামাত নবীর সুন্নত জিন্দা করেছেন। কথা আসতে কর, বড় বড় নায়ক নায়িকা তাবলিগ জামাতে প্রবেশ করে সুন্নি হয়ে গেছে, ঠিক না বে ঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত জিন্দা করার জন্যই হযরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহি আলাইহি দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা থেকে বের হয়ে যখন দেখলেন আম পাবলিক যাদের বয়স হয়ে গেছে তারা মাদ্রাসায় প্রবেশ করতে পারবে না, মাদ্রাসায় ঢুকতে পারবে না, এই মানুষগুলি কি করে কোরআন শরীফ শিখবে, এই মানুষগুলি নবীর সুন্নত শিখবে কোথায় থেকে, এই মানুষগুলি যে নামাজ সহিশুদ্ধ জানে না শিখবে কোথায় থেকে? তখন তিনি তাবলিগ জামাতের সিস্টেম কায়েম করে গোটা পৃথিবীর আমেরিকা রিপোর্ট দিয়েছে তেত্রিশ কোটি মানুষকে তওবা পড়ায়া মুসলমান বানাইছেন।
সেই তাবলীগ জামাত গোটা পৃথিবীতে সব জায়গায় ঢুকছে। আমি গেলাম কাতার, কাতার একটি মুসলমানের দেশ, সেখানে যাই দেখলাম একজন আলেম তৈরি করার জন্য কোনো মাদ্রাসা নাই, তা কাতার সরকারের পক্ষ থেকে কোনো মাদ্রাসার কোনো ব্যবস্থা নাই। ওই জায়গার ভিতরে আমার বাংলাদেশের শ্রমিক যারা, পাকিস্তানের শ্রমিক যারা, হিন্দুস্তানের মুসলমান শ্রমিক যারা, এই সমস্ত শ্রমিকেরা প্রত্যেকটা মসজিদের মধ্যে যখন নামাজের টাইম হয় তখন শ্রমিক দ্বারা ভরপুর। আমি যাই মসজিদগুলোতে বয়ান করেছি এবং সেখানে জানতে পারলাম তারা এই পরিমাণে নামাজি কি করে হয়। কাতারে গেছে আমার ভাই বেরাদর, আমার ভাতিজা, তারা নামাজ পড়তো না দেশে থাকতে, ওখানে যাওয়ার পরে দেখি তারা নামাজে কায়েম, মুখের মধ্যে দাঁড়িয়ে আসছে। জিজ্ঞেস করলাম বাবা ঘটনা কি? তারা বলল ডিউটির ফাঁকে এক মিনিটও বসার সুযোগ নাই, তাবলীগ জামাতের ভাইয়েরা আমাদের পেছনে আসে। আজকে যায় দেখেন আমেরিকা, যায় দেখেন ইউরোপে শত শত মসজিদ নির্মাণ করেছে তাবলীগ জামাতের লোকেরা। ঠিক না বে ঠিক? এবার আমরা যখন হেফাজত ইসলামের আন্দোলন করতে গেছি তখন আমাদেরকে ট্যাগ লাগাইছে জঙ্গি। আমরা যখন হেফাজতের আন্দোলন করতে গেছি তখন আমাদেরকে ট্যাগ লাগাইছে সন্ত্রাসী, আমাদেরকে বলছে মৌলবাদী, কিন্তু তাবলীগ জামাতকে ট্যাগ লাগানো যায় না। তাবলীগ জামাতের ভিতরে ইহুদি ঢুকছে, খ্রিস্টান ঢুকছে, দুই খেতার পর সিল্লা লাগাইছে, সিল্লা লাগায় তারপরে যায় রিপোর্ট দিছে, আর আসমানের উপরে আর জমিনের নিচের কথা কয়। মধ্যখানটা ট্রাম্প ফেল করলো না জো বাইডেন ক্ষমতায় গেল, জো বাইডেন ফেল করলো কোন সময়, ট্রাম্প কোন সময় ক্ষমতায় গেল, এইসব চিন্তা এদের নাই। কথা বলেন, হাসিনা কোন দিক দিয়ে পলায় গেল, ডক্টর ইউনূস কেমনে আইলো, এইসব চিন্তা কাকরাইলেন নাই। কথা বলেন। এই রিপোর্ট যখন তারা পাইলো তখন তাদের মাথা খারাপ হয়ে গেল। তাবলীগ জামাত সেইভাবে ঢুকতেছে, নিউ ইয়র্কের সাড়ে তিনশত মসজিদ, লন্ডন শহরে সাড়ে ছয়শো মসজিদ, একশোর উপরে দাওরে হাদিস পর্যন্ত মাদ্রাসা। এখন আরেকটা কাম কি হয়েছে, জেনারেল লাইনে শিক্ষিত হয়েছেন, তাবলীগ জামাতে যাইয়া তারপরে তাবলীগের মাধ্যমে দিনদার হয়েছে, তার প্রত্যেকটা ছেলে মাদ্রাসায়। কি বলেন? আমাদের প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা, হযরত মাওলানা আবরুল হক সাহেবের খলিফা, তার পুরা খানদান ছিল ইংরেজি শিক্ষিত। এখন তার মেয়ের জামাইরও আলেম, মেয়েরও আলেমা, ছেলেরও আলেম। তাবলীগ জামাতের যায় দেখেন কাকরাইল মসজিদে বড় বড় ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার, বড় বড় ব্যারিস্টার, তারা কোর্টের মধ্যে প্র্যাকটিস করে এখনো, কিন্তু তাদের ঘরে সন্তান সব মাদ্রাসায়। তাবলীগ জামাত যখন এরকম ভাবে সবগুলিকে মাদ্রাসায় দিয়ে দিতেছে, তারা যখন মসজিদ কায়েম করে ফেলতেছে আর লোকজন যায় এরকম, তখন কি আমেরিকার মাথা খারাপ হইব না ভালো হইব? সবগুলির মাথা খারাপ। তাবলীগ জামাতকে ধরতে হবে। লন্ডন শহরে বিশাল বড় জায়গা খরিদ করেছেন তাবলীগ জামাতের তারা, সেখানে মার্কাজ মসজিদ বানাইবার জন্য যে আবেদন করেছেন সে আবেদনের মধ্যে তারা লিখছেন পঁচাত্তর হাজার মুসল্লি এক জামাতে নামাজ আদায় করতে পারে। এত বড় বিশাল মার্কাজ সেখানে নির্মিত হবে।
এইভাবে যখন তাবলিগ সব জায়গায় ঢুকতে শুরু করেছেন, তাবলিগের মাধ্যমে যখন কাতারে কাতারে মানুষ ইসলাম কবুল করতে শুরু করেছেন, তখন ইহুদি খ্রিস্টানের কি মাথা খারাপ না? সবগুলির মাথা খারাপ হয়ে গেছে। তখন ইহুদি খ্রিস্টানের দ্বারাই একজন লোককে খরিদ করেছেন, তার নাম মাওলানা সাদ। আমার দেশে সর্বপ্রথম আমার দেশে সকালবেলা উঠা মক্তব ছিল কিনা? আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম প্রত্যেক মুসলমানের ঘরে সন্তান কোথায় যায়? মক্তবে যায়। সেই মক্তব শিক্ষাকে মক্তব শিক্ষাকে উৎখাত করার জন্য এনজিওদের কিন্ডার গার্ডেন সকালবেলা, ঠিক না বে ঠিক? যেই কিন্ডার গার্ডেন আসলো, আমাদের মোল্লা মৌলবীরাও বসা নাই, এরাও দিছে কিন্ডার গার্ডেনের মতো মক্তবের মধ্যে বাংলা অঙ্ক ইংরেজি ঢুকায়া। তখন তারা দেখলো এই সিস্টেমে তো কামিয়াব হইতে পারলাম না, এখন কি করতে হবে? দেয়া দো ফতোয়া। মির্জা গোলাম কাদিয়ানিদের কিনছে জেহাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য, মৌলানা সাদ সাহেবকে কিনছে কোরআন পড়ার বিরুদ্ধে ফতোয়া। কোরআন শরীফ না বুঝা পড়লে কোনো লাভ নাই, না বুঝা পড়লে ওয়াজিব তরকের গুনাহ। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের যাদের মা বাবা ইন্তেকাল করে তারা কোরআন শরীফের খতম পড়ান কিনা? খতমটা সাধারণত কোন জায়গায় হয় জানেন? আমাদের মাদ্রাসাগুলিতে খতমের জন্য আসে, আইসা আমার মাদ্রাসা আইসা আমার বিশ্রায় বাড়ি করে, আমার নাইব মুহতামিমকে বিশ্রায় বাড়ি করে, বাড়ি করে হুজুর ধরেন দশ হাজার টাকা, হুজুর ধরেন পাঁচ হাজার টাকা, হুজুর আমার বাবা মারা গেছে, আমার বড় ভাই মারা গেছে, হুজুর আমার ইমুক মারা গেছে, ধরেন হুজুর এই টাকাটা রাখেন আর আমাদের ইসালে সোয়াবের উদ্দেশ্যে দুই খতম কোরআন শরীফ পড়াইয়া দেন। তখন আমরা হেফজখানার হাফিজ সাহেবরে ডাক দেই, আরে ডাক দেই হেফজখানার হাফিজ সাহেবরে ডাক দেন না, বলি হাফিজ সাহেব এরকম দুই খতম কোরআন শরীফ পড়তে হবে। তা হাফিজ সাহেব বলছে হুজুর কোনো বিষয়ই না, কারণ দুই খতম কোরআন শরীফ পড়তে হইলে আমার এখানে প্রায় বিশ জন ছাত্র আছে কোরআন শরীফ শোনাইতেছে, তারপরে দশ পারা বিশ পারা হাফেজ হাফেজ আছে অনেক, এদের মধ্যে ফাড়া বাক করে দিয়ে দিছে, আধা ঘন্টার ভিতরে দুই খতম শেষ। এবার হাফিজ সাহেবের ডাক দিয়ে হুজুর দোয়া কি আপনি করবেন না আমি আবরই করে দিব? এবার জিজ্ঞেস করতে চাই, যাদের দ্বারা সোয়াবের নিয়তে তার বাবার মাগফিরাতের জন্য কোরআন খতম করাইলাম, এদের ফেডের ভিতরে যদি একশোটা বুম মারি বিসমিল্লাহর অর্থ? মুফতি সাহেব আপনি মাথা না লাল দিয়ে হ্যাঁ মিছা কথা কইতেছি, এটার ফেডের ভিতরে যে বুম মারলে বিসমিল্লাহর অর্থ বাইরিব তো? কথা কন না দি। হেড দ্বারা যে কোরআন শরীফ খতম করাইলাম কোন নিয়তে? সাদ সাহেব কি কয়? না বুঝা পড়লে কোনো লাভ নাই, ওয়াজিব তরকের গুনাহ। নাউজুবিল্লাহ, যারা কইছেন না তারা হে দলের। জি, দুই নম্বর কথা বলতে চাই, মুফতি সাহেব এখানে উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছে, জিজ্ঞেস করে দেখেন কোরআন শরীফের সূরা বাকারার প্রথমে আলিফ লাম মিম আছে না নাই? এই আলিফ লাম মিম কোরআন শরীফের আরো অন্যান্য সূরার মধ্যে আছে, হা মিম আছে না নাই, তোয়াসিন আছে না নাই? এই সমস্ত অক্ষরগুলি যেখানে লেখছেন সমস্ত তাফসীরের মধ্যে লেখছেন ওয়াল্লাহু আলাম।
এর অর্থ কে জানে? আরো জোরে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? একক করে দশটা নেক, কয়টা? এবার ওই শাইখুল হাদিস যারা তারা আছে এখানে জিজ্ঞেস করে দেখেন হাদিসের মধ্যে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য ব্যাখ্যা করেছেন। হুজুর বলছেন তোমরা মনে করতে পারো আলিফ লাম মিম এই তিনটা অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয়, তিনটা একসাথে যেহেতু লেখা হয়েছে এই জন্য বোধহয় একসাথে পড়ার কারণে বোধহয় তিনটা মিলায় একটা নেক পাইবা। রাসূল বলেন না, আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন, আলিফ এক হরফ লাম এক হরফ মিম এক হরফ, তিনটা অক্ষর পড়বা তিরিশটা নেক।
এই তিনটা অক্ষরের অর্থ কেন জানেন? জি, তাহলে রাসূল বলতেছেন তিনটা অক্ষর ত্রিশটা নেক, হ্যাঁ কি কয়?
কি ঘটনা, কি ঘটনা? এবার শেষ আরেকটা কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা বলুন তো দেখি নবীরা কি পাপী না মাসুম? সবাই কয় না। আপনি যদি পরিপূর্ণ ইমানদার হয়ে থাকেন তাইলে মানতে হবে নবী মাসুম।
নবী গুনাহ করতে, নবীর দ্বারা গুনাহ হয় না।
পরিষ্কার মনে রাখেন, আল্লাহ কোন গুনাহগারকে নবী বানায় নাই।
নবী বানাইবার জন্য আল্লাহ পাক এমন মানুষকে নির্বাচন করেছেন যারা বেগুনাহ মাসুম। কথা কি বুঝাইতে পারলাম?